নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar Katha-তে আজকে পুরো নিরামিষ একটা রেসিপি নিয়ে এসেছি পনিরের। এটা এতটাই টেস্টি যে থালার পাশে অন্য কিছু কেউ চাইবে না। আর নিরামিষ দিনে তো থালার পাশে একটা স্পেশাল দরকার হয়। সবসময় তেল মশলাযুক্ত পনিরের রেসিপি খেয়ে আমরা বোর হয়ে যাই। এবার তার জন্য তো যদি সিম্পলের মধ্যে একটা পনিরের দুর্দান্ত টেস্টি রেসিপি হতে হয়, সেটা খারাপ কি? সবাই পছন্দ করবে, এতটাই টেস্টি। একবার মুখে দিলে আর অন্য অন্য কিছুর থেকে সবসময় বলবে ওই রেসিপিটা করতে, এতটাই টেস্টি পনিরের এই রেসিপিটা। এবার দেখো পনিরগুলোকে সব দেখতেই পাচ্ছ, আমি সমস্ত পনিরগুলোকেই কেটে নেওয়ার ব্যবস্থা করছি। আর এটা আমি কাটতে কাটতে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও, আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে কিন্তু ভুলো না। আর ভিডিওতে লাইক দিলে হয় কি, তোমাদের একটা লাইক আমার দ্বিতীয় ভিডিও তৈরি করা এবং সেটা আপলোড করার যে আগ্রহটা সেটা শত গুণে বাড়িয়ে দেয়। এবার একটা লাইক তো তোমরা দিতেই পারো। এই দেখো, এই কথা বলতে বলতে আমার কিন্তু পনিরগুলো সব কেটে নিচ্ছি। কেটে নিয়ে এর জন্য এমন কিছু লাগবে না, সামান্য কিছু মশলা লাগবে। ওই যে দুর্দান্ত টেস্টি, দুর্দান্ত টেস্টি নিরামিষ রেসিপি আনতে হলে স্পেশাল মশলা তো একটু লাগবেই, সামান্য একটু তো স্পেশাল মশলা লাগবেই। এই যে পনিরগুলো সব আমার কাটা হয়ে গেছে। এইবার এর জন্য নিয়ে এসেছি দেখো একটা বড় সাইজের আলু, আমি ঠিক পনিরের থেকে একটু ছোট করে কেটেছি, একটাই আলু দিয়েছি আমি। আর দেবো একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও এই যে এই আলুর সমান করেই কেটে নেব, তবে ক্যাপসিকামটা যেহেতু একটু পরে দেব তাই আমি একটু পরে কাটছি। আর কেমন সাইজের কাটছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটু বড় বড় করেই কাটবো কিন্তু ক্যাপসিকামটা। এই যে দেখো আমি এটা পরেই কেটে নিচ্ছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আমি, কড়াইটা গরম হয়ে হচ্ছে। আর কড়াইতে এই দেখো গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম, আমি এই 1.5 টেবিল চামচ মতন তেল দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার আলু। আলুগুলোকে একটু লাল লাল করে কিন্তু ভাজবো। আলুগুলো কখনোই কিন্তু কম ভাজলে হবে না, কেন ওই যে বললাম দুর্দান্ত টেস্টি। এবার টেস্ট আনতে গেলে আলু ভাজার যে স্মেলটা সেটা তেলের মধ্যে থাকবে, ঠিক সেরকম করেই আলুগুলোকে ভাজতে হবে। আলু একটু লাল লাল করে যদি ভাজা খাওয়া হয়, সেরকম করে যদি আলুটা ভাজা হয় তাহলে তেলের মধ্যে ওই গন্ধটা চলে যাবে। এবার সেইটা ওই তেলটাতে রান্না করব, দারুণ লাগবে খেতে তার জন্য। এবার দেখো আলুতে দিয়ে দিলাম, নিশ্চয়ই দেখেছো তোমরা, লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে আস্তে আস্তে ভেজে নেব।
যারা পনিরে আলু পছন্দ করো না তারা না দিলেও চলবে, তবে আলু দিলে এটার টেস্ট একটু বাড়বে। এই যে দেখো, এরকম নাড়তে নাড়তে কিন্তু আলুগুলো এই যে লালচে লালচে করে আমি কিন্তু ভেজে নিয়েছি। এই যে কী অবস্থায় নামাচ্ছি সেটা দেখতেই পাচ্ছ। এবার অনেকেই আছে আলু পছন্দ করে না, কিন্তু এই রেসিপিটাতে আলু ভালো লাগবে খেতে, সেই কারণে আমিও পছন্দ করি না, কিন্তু আমি একটা আলু দিয়েছি, যেহেতু টেস্ট লাগবে বলেই দিলাম, টেস্টটা বাড়িয়ে দেবে। এইবার ভাজবো আমি পনিরগুলো। পনির ভাজার জন্য দেখো কড়াইতে প্রথমে তেলের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, নিশ্চয়ই খেয়াল করেছো। কারণটা হচ্ছে লবণ দিলে না ওই পনির নিচ থেকে খুব সহজে উঠে যাবে। এবার ওই খুন্তি দিয়ে যখন আমি নিচে উল্টে দেওয়ার চেষ্টা করব, সমস্ত পনিরগুলোই আমি দিয়ে দিচ্ছি, তখন খুব সহজে খুন্তি দিয়ে পনিরগুলোকে উল্টে দিতে পারবো। সেই কারণে আমি ওই দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম প্রথমে নিচে তেলের মধ্যে। এবার উপর থেকে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এইবার পনিরগুলোকে বেশ একটু উল্টে পাল্টে ভাজবো। এই দেখো খুব সহজে উল্টে উল্টে যায়, কারণ লবণটা তেলের মধ্যে গলতে একটু সময় নেয়, সেই কারণে আগে লবণ দিয়ে দিলাম, এতে খুব সহজে উল্টে গেল। এই ফাঁকে আমি পনিরটা ভাজা হতে হতে একটা মশলা রেডি করে নিই। মশলার জন্য দেখো মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে আদা, টমেটো দিলাম, আর দিচ্ছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা। পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে এবার দিলাম এক চা চামচ গোটা জিরে। এইটা দিয়ে সুন্দর একটা পেস্ট করে নিয়ে আসি। এবার এটা সুন্দর একটা পেস্ট করে এনে রেখেছি। আর এদিকে আমি কিন্তু পনিরগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। পনিরগুলো দেখো কি অবস্থায় নামিয়ে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেলে আমি সব পনিরগুলো এই যে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়েছি। এই কড়াইতে কিন্তু আর তেল নেই, দেখেছো? পনিরের মধ্যে কিন্তু আলু ভাজার তেলটা পুরো ঢুকে গেছে। এইবার কড়াইতে দিয়ে দেবো ওই সামান্য পরিমাণে তেল দিলেই হবে, এখন খুব বেশি তেল কিন্তু লাগবে না। ওই 1 টেবিল চামচ মতন তেল দিলেই এবার হয়ে যাবে। পুরো 1 টেবিল চামচ লাগবে না, আমি হাফ টেবিল চামচই দিয়েছি, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। এবার এতে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর ফোড়নে দুটো তেজপাতা দিয়ে এই যে মশলাটা বেটে রেখেছি সেইটা দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি এটাকে কম জার ধোয়া জল, মিক্সির জার ধোয়া জলটাও দিয়ে দিই, কারণ জারের মধ্যে অনেকটা মশলা লেগে থাকে। এবার এটাকে কষাতে হবে, আর তার জন্য আগে এর মধ্যে একটু লবণটা খুব বেশি দেবো না, সামান্য দেবো, কারণ লবণ যেহেতু আগে দিয়েছি লবণটা সবসময় হিসাব করে দিতে হবে। আর দিলাম একটু হলুদ, দিয়ে এবার মশলাটাকে কষাতে হবে। পুরো একদম মশলা দেখো তেল ছাড়া অবধি কষাতে হবে, কারণ না হলে কিন্তু একটা কাঁচা গন্ধ থাকবে, যেহেতু আদা থাকে। এই যে কষাতে কষাতে যেই এরকম হয়ে আসছে তখন দিয়ে দিচ্ছি আমি ফ্রেশ ক্রিম।
এখানে পুরো 2 টেবিল চামচ মতন ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। ফ্রেশ ক্রিম দিলে ওই যে মশলা কষার মধ্যে ক্রিমটা মশলার সাথে কষে যে হালকা ঘি ঘি ভাব আসবে, ওইটা দুর্দান্ত লাগে খেতে কিন্তু। যেই ওই যে ক্রিমটা হয়ে আসবে, ওই 50% মতন ক্রিমটা হবে, সঙ্গে সঙ্গে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। ওই একটা ক্যাপসিকামই দিয়ে দিয়েছি। দিয়ে এবার ক্যাপসিকামটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো ওই যে পনির আলু ভেজে রেখেছি সেইগুলো দিয়ে দিচ্ছি। সেইগুলো সমস্ত দিয়ে এইবার পুরো উল্টে পাল্টে সবগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব মশলাটা। মিশিয়ে এইবার জল দিয়ে দেব। জলটা যার যার পরিমাণ মতন, তবে পনিরের জল একটু সামান্য একটু বেশি দিতে হয়, কেন পনিরে না যদি একটু ঝোল চাই তাহলে পরে গিয়ে থাকে না, পনির ঝোলটা টেনে নেয়। সেই কারণে আমি একটু বেশি রাখবো, পরে যখন খাবো তখন দেখবো যে ঝোলটা অনেকটা টেনে নিয়েছে, একটু শুকনো শুকনো হয়ে যায়। এইবার জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ বাদে দেখো খুলে দেখছি, এই দেখো ফুটে এই অবস্থা হয়ে গেছে। আমার এটা আর হতে খুব বেশিক্ষণ দেরি নেই, এটা হয়েই এসছে, আর সামান্য একটু ফুটলেই হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেখো এটা হচ্ছে একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটার মধ্যে আছে, আমি ঘরেই করেছি, ধনে জিরে সমস্ত রকমের গরম মশলা সব কিছু মিশিয়ে, তেজপাতা শুকনো লঙ্কা একটু মৌরি আছে, সব কিছু মিশিয়ে এই মশলাটা করা। মৌরি পাঁচফোড়ন মেথিও আছে এর মধ্যে। সেই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি 1 চা চামচ। দিয়ে এর মধ্যে আর কোনো মশলা দেবো না। এই যে লাস্ট যে মশলাটা দিলাম এইটাই এই রেসিপিটার টেস্ট এনে দেবে। একটু চিনি দিয়ে দিলাম শুধু, আর ব্যালেন্সের জন্য চিনিটা দিয়েছি, মিষ্টির জন্য না। পনিরে একটু ব্যালেন্সের জন্য চিনি লাগে, আর কিচ্ছু লাগবে না। ওই যে মশলাটা আর এই ক্রিম, এই দুটো মিলিয়ে এই পনিরের যা টেস্ট আনবে, এর সঙ্গে কিচ্ছু লাগবে না। শুধু 1 চা চামচ আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, দেখতেই পেলে, কারণ একটু হালকা লেবুর রসের যে টকটা আসলে না বেশ একটু ভালো লাগবে খেতে, অন্যরকম লাগবে, সেই কারণে। এটা বললাম তো দুর্দান্ত টেস্টি একটা পনিরের রেসিপি। এর নিরামিষ দিনে এরকম একটা রেসিপি যদি থালার পাশে থাকে, একবার দিলে পারে দ্বিতীয়বার চাইবেই চাইবে, এটা একদম কি বলবো চাইবে আর কি। এই দেখো আমি নামিয়ে নিচ্ছি, এটার আর কিছু করার নেই, এটা টোটাল আমার রেডি হয়ে গেছে। এবার পুরোটা নামিয়ে নিচ্ছি। কী অবস্থায় নামাচ্ছি দেখতে পাচ্ছ? আর ক্যাপসিকামগুলো দেখো পুরো কিন্তু গলেনি, ক্যাপসিকামগুলো কিন্তু ওই 90% মতন হয়েছে, 10% হয়নি। 10% হলে এটা গলে যেত। ক্যাপসিকামগুলো এই অবস্থায় থাকবে, একটু বাদে দেখবে এই যে ঝোলটা নামাচ্ছি, এই ঝোলটা কিন্তু ঝোল থাকবে না। একটু ঠান্ডা হলে পনির সবসময় ঝোল একটু টেনে নেয়, সেই কারণে আমি একটু ঝোল ঝোল নামিয়েছি।
আর কি, আমি এটা পুরোটা নামিয়ে নেই। আর সবাই ভালো থেকো, আর ভিডিওটাতে লাইক দিতে ভুলো না, আর লাইক দিয়ে আমাকে কমেন্টস করতে ভুলো না কিন্তু। আজকে এই অবধি, টাটা, বাই বাই।